আজকের জন্য চিন্তন, যে কোনো কাজ যেন আমরা হৃদয় মন দিয়েই করি। লিলি তার অফিসে অক্লান্ত পরিশ্রম করত। কয়েক বছরের মূল্যায়নে দেখা গেল তার কাজে সে খুবই ধীর গতির হয়ে যায়। সে একই কাজ করতে অনেক সময় নিতে থাকে বা এমনকি কাজটি এত সময় ধরে করতে থাকে যতক্ষণ পর্যন্ত ম্যানেজার এসে চাপ না দেন বা রাগ না করেন। এই পরাজয়ের হতাশা তাকে পেয়ে বসে এবং তাই এখন তার কাজ বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। তার কাজের উপর ধীর গতির একটি কারণ হলো সে কাজগুলো সম্পূর্ণ সদিচ্ছা ও হৃদয় মন দিয়ে করছিল না। তাই তার এক বান্ধবী তাকে জিজ্ঞাসা করে কেন সে কাজে এত ধীর গতির হয়ে যায়। কিছুক্ষণ আলাপের পর সে বলে যে সে কোনো কাজকে গুরুত্বের সাথে দেখছে না। যখন লিলির দৃষ্টিভঙ্গির পরিবর্তন করেছে তখন সে আবার তার কাজে যথাসাধ্য ভালোভাবে করতে চেষ্টা করে। অবশ্যই সে তখন ভালো করে এবং কল্পনাতীতে ভালো অবস্থানে উঠে আসতে শুরু করে। হ্যাঁ বন্ধুগণ, ছোট বা বড় যেমন কাজই আমাদের দেওয়া হোক না কেন তা যেন আমরা সম্পূর্ণ হৃদয় মন দিয়ে করি। যখন একটি কাজ আমাদের মনের মতো না হয় তখন আমরা অভিযোগ করি, যা সবার ক্ষেত্রে হয়ে থাকে। যখন আমরা হতাশা নিয়ে কোনো কাজ করি তখন সেই কাজে ভালো ফল পেতে পারি না, তাতে আমরা সন্তুষ্ট হই না, আমাদের পরিচালকগণও সন্তুষ্ট হন না। যখন আমাদের কোনো কাজ দেওয়া হয় আমরা যেন তা সর্বোত্তমভাবেই করি। পবিত্র বাইবেলে বলা হয়েছে, তুমি যা কিছু করো তা হৃদয় মন দিয়েই করো, যেন তা প্রভুর জন্যই করো, মানুষের জন্য নয়।